আমার বাড়ি, তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি। আরে তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, আরে তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি, তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি। আমি একটা পাগল মানুষ নাই বাড়ি বাড়ি, আমি একটা পাগল মানুষ নাই বাড়ি গাড়ি। তোমার বাঁকা ঠোঁটে হাসি দিয়া মন করলা চুরি, তোমার বাঁকা ঠোঁটে হাসি দিয়া মন করলা চুরি। তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি, তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি। আরে তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি, তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি।
ভালো ভালো।
লাইন দেন। আমার শ্রদ্ধাভাজন অলি ভান্ডারী ভাই, আমাদের ময়না পাখির দুইটা বাচ্চা আছে, গান গাইছে, তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী। ওদের এই সাইড ভোকালে সন্তুষ্ট হয়ে ওদেরকে একশো টাকা দিয়ে সম্মানিত করেছেন, ধন্যবাদ।
একটা প্লিজ, একটা মিনিট, একটা অনলি একটা মিনিট, অনলি আবার টাইম। উপস্থিত আজকের দরবারের এখানে ইব্রাহিমা ইব্রাহিমজি কানাইপুর ফরিদপুর এই গ্রামের আজকের যে বাৎসরিক অনুষ্ঠান,
বন্ধ করতো,
আজকে যে বাৎসরিক অনুষ্ঠান, এই দরবারের আশেকান ও জাকেরান আখেরান ও জাকেরান ভক্ত ও আমার আপনাদের প্রতি আসসালামু আলাইকুম। এই বলে আমি আপনার দুটি কথা বলার সুযোগ পেয়েছি। আমার এই দরবারের কর্মকর্তা জলিল ভাইকে, জলিল ভাইয়ের প্রতি আমার আসসালামু আলাইকুম এবং অন্যান্য যারা কর্মকর্তা আছে তাদের প্রতি আসসালাম রইল।
দরদি কি বলবেন বলেন।
তো আমি বলছি দুটা মিনিটের জন্য এই সূত্রে বলতেছি, আমি একজন এই শিল্পী জগতের মধ্যেই একজন অধম ব্যক্তির ছেলে। আমার বাবার নাম আব্দুল জলিল সর্দার, ঠিকানা হচ্ছে মহিলার বাজার, কোনাগ্রাম। তদরূপভাবে আমি বলতেছি আবুল সরকারের একজন ন্যূনতম দাসী দাস বলতে গেলে। তদ্রূপভাবে আমার এই ভাই মাসুদ ভাই প্রতি অনুরোধ রাখলাম যে আমি কিছু কথা বলবো সেই সূত্রে। এই জন্য বললাম যে আমরা মুসলমান, এই ধর্মীয় প্রাণ সবার মধ্যে আছে, গান শোনার মন আছে। সেই সূত্রে বলতেছি যে আমি যতটুকু জানি এক পীরের এক অধম গোলাম, সেই সূত্রে সেই সূত্রে বলতেছি যে আমাদের আমাদের যদি আল্লাহ রসুলকে চিনতে হয় তাহলে অবশ্যই একটা মাধ্যমের দরকার হবে। সে মাধ্যম হচ্ছে দাদা মুর্শিদ। মুর্শিদের মাধ্যমে নবী ও রাসূলকে বা আল্লাহকে চেনার মাধ্যম হয়। তদনুরূপভাবে আমি একটু বলছি যে
আরে এতক্ষণ পরে কনসার্ট রাত বাজে একটা মানছি গান শুনবি কোন
এই এই রাত্রে আর কনসার্টের দরকার নাই, এরপরে কেউ কনসার্ট দিবেন না।
গান শুনবো কোন সময় মানছি
এত রাত্রে গান তো শেষ,
রাত বাজে গেছে একটা কনসার্ট এতক্ষণ পরে বাজে।
ভালো ভালো ভালো। এই বাউল বিচার গানে মাঝে মাঝে মিউজিক দেওয়ার পিছনে একটা ইতিহাস আছে, একটা কারণ আছে, এটা জানেন মুরব্বী?
আমাকে কনসার্টের দরকার নাই, ইতিহাসের অত দরকার নাই।
না একটু শুনেন, অনেক কিছু তো না জানাও থাকতে পারে নাকি? এই মিউজিকটা দেওয়ার কারণ মাঝে মাঝে মানুষ একটু উঠা বসা করে না, প্রকৃতিক ডাক মানুষের আসতেই পারে নাকি? এই বাউল গাছের গানের একটা নিয়ম আছে, একটা শিল্পী যখন দাঁড়াবে, কথাবার্তা শুরু করবে, গান করবে, ভালো হোক মন্দ হোক, যদি আপনি সঠিকভাবে শোনার একজন শ্রোতা হন, তাইলে যতক্ষণ শিল্পী দাঁড়িয়ে থাকবে আপনি আপনার নড়াচড়া করবেন না। আপনাকে নড়াচড়া করার জন্য একটা সুযোগ দেয়, এই সুযোগটা হলো আমাদের মিউজিক। মিউজিকের মাধ্যমে উঠে যাইবেন, আবার এই মিউজিকের মধ্যে এসে বসবেন, বুঝছেন তো বাবা? একাধারে কোন মানুষ যতই মাংস ভাত খাক, মাছ ভাত খাক, মাঝে মাঝে একটু ভর্তা ভাত না হইলে রুচির পরিবর্তন হয় না, মাঝে মাঝে একটু রুচির পরিবর্তন করতে হয়। আজকের পালা শরীয়ত এবং মারফত, প্রতিপক্ষ বন্ধু তার কথাবার্তা তো বুঝতেছেন যে তার ভাবটা কি। আমি কিন্তু আমার বাইরে ছোট করি না, কিন্তু খুব সেইটা যেটা সেইটা বুঝি। আজকের মোল্লাটা খুব সেতা মোল্লা, অনেক কথাই বলছে, কয় তিরিশ হাজার এলমে জাহিরি, বাকি আছে ষাট হাজার। যে আপনি তিরিশ হাজারের মধ্যে দিয়ে আমি থাকবানি, ষাট হাজারের মধ্যে থাইকেন। শুরু করছে কোন জায়গায় থেকে? আপনি আজকে তিরিশ হাজারের মধ্যে কতটুকু থাকতে পারেন এইটাও তো আমি যদি সরকার আপনাদের দেখে ছাড়ব। কইছে না তিরিশ হাজার মধ্যে দিয়ে বলবো। পবিত্র কোরআনের একশো চোদ্দটি সূরা, ছয় হাজার ছয়শো ছেষট্টিটি আয়াত, ঠিক না? গুইনা কতরি পাওয়া যায়, কতরি পাওয়া যায় না। আবার কি বলছে যে ঈমান আগে না মানুষের নামাজ আগে? সুন্দর একটা কইতে কইছে, আমি ধন্যবাদ জানাই। কয় ঈমান আগে, আর ঈমানটা মজবুত হয় কখন? কালেমা পড়ে যখন একজন মুর্শিদের কাছে ঈমান আনে। সুন্দর কথা। তো আপনার কাছে আমার এই জায়গায় একটা প্রশ্ন আগে করি, বাকি প্রশ্নের উত্তর পরে দেবো, গানও পরে গাবো।
আপনার তিরিশ হাজারের মধ্যে নাই যে এইটা আমি কমু না, কই আছে খালি এইটা জানো, এটা যে নাই এইটা আমি কমু না, কই আছে এইটা খালি জানো। এই যে কালেমা পড়ে মানুষের ইমান আনে, ইমানটা হলো মূল খুঁটি। এই কালেমার মধ্যে যেই কালেমটা কালেমাটা প্রধান, সেটা হলো কালেমা তয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি শরীয়তের আলেম, আবার খুব গর্ব করে বললেন আমার বাজানের কথা, ফকির আবুল সরকারের পোলা, আপনি নাকি কিছু কম দিবেন না, আমি চাই ভাই আপনার বেশি করে দেন, আপনার কাছটা নিয়ে আমার ঝোলাটা ভরি, আমার ঝোলাটা খুব খালি আছে। আপনারা সারা কোরআন ছাইড়া দিলাম, ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াতের মধ্যে বলবেন কোন সূরার কোন আয়াতের মধ্যে এই কালেমা তৈয়ব আছে। এই যে তিরিশ হাজার নিয়ে বাড়াবাড়ি না, আপনি আমারে কইবেন। পুরা কোরআন দিলাম, এখন মানুষের হাতের মধ্যে ফোন আছে, ফোনে সার্চ করলে পবিত্র কোরআন পাওয়া যায়, ঠিক না? সার্চ করে ঘুইটে গাইতে আইসা আমারে কোন আমার শরীয়তের এই তিরিশ হাজার ইলমে জাহিরি কালামের মধ্যে এই কালেমা তৈয়ব লেখা আছে, তারপরে আপনার সাথে দুটো কথা আমার আছে। প্রথমে একটু আড়াআড়ি না করলে আপনারা আবার কিছু বেজার তো হইতেছেন না যে বয়াতিরা ঝগড়া করে কে? এটা কিন্তু ঝগড়া না, আমাদের পালা দিছেন, যে যার পালার প্রধান কাজটা এটা শুরু করবে, এটাই তো তার নিয়ম নাকি? আমি মারফতের গুণ করতে পারবো, আমি মারফতের পক্ষের একজন উকিল, আমার পালাটা উচ্চ স্তরে ধরার দায়িত্ব আমার, তাই না? গান গাইছে কি আওয়ালা খেল জাহের মাতু যুগে যুগে মোস্তফায়, শরীয়তি সহজ কথা নয়। আওয়ালা খেল জাহের মাতু যুগে যুগে মোস্তফায়, শরীয়তি সহজ কথা নয়, মানে এটা খুব একটা কঠিন কাজ। আমি সাধক হালিম মিয়া বয়াতি, উনি পালা গানের প্রাণ দিয়েছেন, উনি এই বাউল গানটাকে বলেছে ধর্ম সঙ্গীত, ছোট কোটি ভক্তি করি, কিন্তু আপনি শরীয়তের পক্ষে থেকে যদি কন আওয়ালা খেল জাহের মাতুন যুগে যুগে মোস্তফায়, শরীয়তি সহজ কথা নাই, তাহলে এটা সহজ না হলে এটা কঠিন নাকি? তাহলে এই কঠিন কাজ কেমনি করতে যাব? আবার কয়, আপনি কি শরীয়ত আগে করছেন কি করেন নাই? এইটা হলো পরে লন, এই প্রশ্নের উত্তর পরে লন। এই যে আপনি প্রথমে কইছেন শরীয়তি পথ সহজ কথা নাই, এইটা তো কোনো শরীয়তের গানের মধ্যে পড়ে না। কেন পড়ে না? আমার দয়াল নবী শরীয়তের সুন্দর একটা ব্যাখ্যা দিছে, বলছে শরীয়ত হলো আমার মুখের জবান, মুখের বাক্য। এই শরীয়ত হলো সহজ সরল একটা পথ। নবী কয় সহজ সরল পথ, আর আমাদের আমাদের আহ মাসুদ সরকার কয় এই শরীয়তই সহজ না। গানটা যেই লেখুক কিন্তু লোক গাওয়া উচিত ছিল, যে গানটা আমি কার সাথে গাইতেছি এটা ভাইবে গাওয়া উচিত ছিল। আমার নবী কয় শরীয়ত হলো সহজ সরল একটা পথ, যেটা হলো আমার মুখের বাক্য জবান। আর আপনি কোন শরীয়তি সহজ না, আপনারাই কোন, আপনারা দর্শক শ্রোতা বিচার গানের বিচারক আপনারা, আমরা গাইবো আর আপনারা বিচার করবেন। এখন আপনারাই কোন নবীর কথা মানবেন না আমার ভাইয়ের কথা মানবেন? যারটা মন চায় তারটা নেন, আমার খালি পয়েন্ট ধরার দরকার, ধরে দিছি শেষ। তৌহিদ সাগর কঠিন পারি, জীবনে কত নদী নালা সাগরের কথা শুনলাম, এই তৌহিদ সাগরটা পাইলাম না। তৌহিদ সাগরটা কি, কোথায় থাকে? আমার একটা গানেই আপনার এই প্রশ্নের জবাব যথেষ্ট। এবার আরেকটা কথা বলছে, মারফত আগে না ফকির আগে? ফকির আর মারফতের দূরত্ব কতখানি, তাদের কর্মটা কি, এইটাও কমু। আগে যে তৌহিদ সাগর কোথায়, এটা মানব দেহের কোথায় থাকে, এই তৌহিদ সাগরে একটা মানুষ কিভাবে পৌঁছায়, গানের মধ্যে দিয়ে আপনার জবাব পেয়ে যান। অথই জলে মানিক পাবি হইলে ডুবরি রে ভালো, অথই জলে মানিক পাবি হইলে ডুবরি, তৌহিদ সাগর কঠিন পারি, এ তৌহিদ সাগর কঠিন পারি। অতুল জলে মানিক পাবি হইলে ডুবরি রে ভালো, অতুল জলে মানিক পাবি হইলে ডুবরি, তৌহিদ সাগর কঠিন পারি, তৌহিদ সাগর কঠিন পারি। অথই জলে মানিক পাবি হইলে মানিক পাবি হইলে ডুবরি, এ তৌহিদ সাগর কঠিন পারি, এ তৌহিদ সাগর কঠিন পারি। বলছে না তৌহিদ সাগর এটা কোথায় কিভাবে পাওয়া যায়? যে চিনেছে জোয়ার ভাটা, আরে বাজান তরিকতের সাঁতার কাটা, যে চিনেছে জোয়ার ভাটা, তরিকতের সাঁতার কাটা, মারফতের মালের কোঠা ওই নবীর বন্ধি ভালো, মারফতে।
মারফতের মালের কোঠা ওই নদীর গভীর তৌহিদ সাগর, কঠিন পানি রে তৌহিদ সাগর, কঠিন পানি। অথই জলে মানিক পাবি হইলে ডুবুরি, অথই জলে মানিক পাবি হইলে ডুবুরি রে তৌহিদ সাগর, কঠিন পানি রে তৌহিদ সাগর, কঠিন পানি। আরেকবার ধ্যানেতে ডুবিলে রে মনে রে খুলে যাবে দিব্য নয়ন, ধ্যানেতে ডুবিলে রে ওরে বাজান খুলে যাবে দিব্য নয়ন, তখন নিদ্রা ছাড়া দেখবি স্বপন কালে হইলে দাঁড়ি রে তোর। নিদ্রা ছাড়া দেখবি স্বপন কালে হবে দাঁড়ি, নিদ্রা ছাড়া দেখবি স্বপন কালে হইলে দাঁড়ি। তৌহিদ সাগর কঠিন পানি রে তৌহিদ সাগর কঠিন পানি। অথই জলে মানিক পাবি হইলে ডুবুরি, অথই জলে মানিক পাবি হইলে ডুবুরি রে তৌহিদ সাগর কঠিন পানি রে তৌহিদ সাগর কঠিন পানি। চলে সাগরের ত্রিধারাতে ওরে মানুষ নটুয়া তার বেলায়েতে, চলে সাগরের ত্রিধারাতে নটুয়া তার বেলায়েতে। এবার প্রেমের ধারা গোপনেতে যাইতে বন্ধুর বাড়ি, ভালো প্রেমের ধারা গোপনেতে যেতে বন্ধুর বাড়ি, হাই হাই প্রেমের ধারা প্রেমের ধারা গোপনেতে যাইতে বন্ধুর বাড়ি। তৌহিদ সাগর কঠিন পানি রে তৌহিদ সাগর কঠিন পানি। অথই জলে মানিক পাবি হইলে ডুবুরি, হাই হাই অথই জলে মানিক পাবি হইলে ডুবুরি রে তৌহিদ সাগর কঠিন পানি রে তৌহিদ সাগর কঠিন পানি। একজন সাধকের সাধনার জোরে আমার মনে ওই সাগর নাই মৈথুন করে, সাধকের সাধনার জোরে ওই সাগর নাই মৈথুন করে, ওরে না সাজিলে ডুইবা পড়ে হইয়া নারীর ভারে, না সাধিলে
ডুইবা পড়ে হইলে আনারি
ওরে সে না সাধিলে, না সাধিলে ডুইবা পড়ে হইয়া নারী। তৌহিদ সাগর কঠিন পানি রে, তৌহিদ সাগর কঠিন পানি। অথই জলে মানিক পানি হইলে ডুবরি, হাই হাই, অথই জলে মানিক পানি হইলে ডুবরি। তৌহিদ সাগর কঠিন পানি রে, তৌহিদ সাগর কঠিন পানি। ওই সাগরের মিষ্টি পানি অদরদি দেখাচ্ছে যত খানি, সেই সাগরে দেখাচ্ছে যত খানি। সাধক হালিমি বলে তেমনি জ্ঞানী তেমনি যার ফকিরি ভারে। বলে তেমনি জ্ঞানী তেমনি তার ডুবরি। ও সাধক হালিম বলে, হালিম বলে, হালিম বলে তেমনি জ্ঞানী তেমনি তার ফকিরি। তৌহিদ সাগর কঠিন পানি, এই যে তৌহিদ সাগর, এই সাগরটা কোথায় থাকে? তৌহিদ হলো জ্ঞানের একটা সাগর, যেখানে একজন জ্ঞানী লোক পৌঁছাইতে পারে, কোনো অজ্ঞানী যাইতে পারে না। ওই সাগরে পৌঁছাইতে গেলে একটা মানুষের জ্ঞানীর নিকটে যাইতে হয়, একজন মুর্শিদের নিকটে যাইতে হয়।
আচ্ছা।
একজন মুর্শিদ যখন একজন ভক্তকে বায়াত গ্রহণ করায়, তখন তার কলবের অতুল তলদেশে থেকে, তার কালবের ওই তৌহিদ সাগরের অতুল তলদেশে থেকে কাহিনাতুল মাখলুক নামের একটা মণিমুক্ত সদা সর্বক্ষণ গড়াগড়ি খায়। যদি জালালি নজরে প্রাণের মুর্শিদ বাজারে ভক্তের দিকে তাকায়, একটা মতি যদি দয়া করে দয়াল দিয়া দেয়, তার কালেবে যাবে জারিরে হইয়া,
কালেব যাবে জারি হইয়া,
ওরে সে যে থাকবে না ধরে পড়িয়া রে, কালেবে যাবে জারি হইয়া।
কালেব যাবে জারি হইয়া।
যেহেতু আলোচনা একটু অল্পতে সারে, কি বাবা, আমি মাত্র দুইটা কথা কইছি, আমারে ছয় থেকে সাতটা প্রশ্ন করছে গড়ে। কই এটা প্রশ্ন না কাউন্টার। আসলে কি করবো ভাই, আপনি দিছেন আর আমি নিছি, সমস্যা নাই। একটা দিলে দশটা পাইবা, ভাইবা দেখো কয়টা দিবেন।
হ্যাঁ
আপনি দিছেন সমস্যা নাই, অপেক্ষা করেন, আছে আছে।
হ্যাঁ হ্যাঁ।
ফকির আর মারফত, মা মানে নিজ, মা মানে নিজ। এই মারফত শব্দের অর্থ হলো নিজেকে চূর্ণ বিচূর্ণ করে জেনে বুঝে নেওয়া, এর নাম হলো মারফত। আর এই মারফত হাসিল করার জন্য যা হওয়া প্রয়োজন, এই মারফত হাসিল করার জন্য একজন মানুষকে ফকির হওয়া প্রয়োজন। ফাঁকা কুর্সি, খেতে ফাঁকা কুর্সি, এই ফাঁকা কুর্সির দেশে, ফানা ফিল্লার দেশে ঊর্ধ্ব জগতে যাওয়ার প্রয়োজন। যতক্ষণ পর্যন্ত একটা মানুষ কইছে মারফত থেকে ফকির থেকে মারফত থেকে ফকিরের পর্যন্ত পৌঁছাইতে কয়টা স্টেশন প্রয়োজন হয়? বারোটা স্টেশন মানুষকে পাড়ি দিতে হয়। ফানা ফিল্লা বাঁকা বিল্লা পর্যন্ত পৌঁছাইতে হয়। একটা মানুষের নেগামার কদম, কদমের দিকে হুঁশ রাখতে হয়, দমের প্রতি খেয়াল রাখতে হয়, মুর্শিদের ধ্যান করতে হয়, সফর দাঁড়াতাম এই দেহের মধ্য দিয়ে সফর করতে হয়। অর্থাৎ আবার এই দেহের মধ্য দিয়ে আবার এই প্রত্যেকটা অধ্যায়ে প্রত্যেকটা চক্রে চক্রে আমাকে আসন পেতে ধ্যানস্থ হইতে হয়। মারফতটা বাবা সহজ একটা রাস্তা, এটা সহজ না, এটা কঠিন, কিন্তু কঠিনের মধ্যে সবচাইতে সহজ, এবং যেটা না করলে একটা মানব জীবনে ধন্য হবে না। যতক্ষণ পর্যন্ত নিজেকে না জানা হবে, নিজেকে না বোঝা হবে, ততক্ষণ পর্যন্ত পৃথিবীর কোনো কিছু আপনার চেনা হবে না। পৃথিবীর এত কিছু চিনে আপনার লাভ নাই, যেটাকে চিনলে সকল কিছু পাওয়া যায় সেটাকে চেনেন। সেটা কি? মান আরাফা নাফসাহু ওয়া ফাকা তারাফা রাব্বাহু।
হ্যাঁ,
যে চিনল নিজের নফসকে সে চিনল স্বয়ং রবকে। সনাতন ধর্মের মধ্যে বলেছেন আত্মানং বিদ্ধি শ্রীকৃষ্ণ মহাপ্রভু, তোমার আত্মাকে তুমি চিনো জানো। গ্রিক দার্শনিক সক্রেটিস বলেছেন, উনি একজন দার্শনিক ছিলেন, উনি বলছেন উনি বিজ্ঞানের এত কিছু জেনেছে বুঝেছে, অবশেষে একটি কথা উনি বললেন, নো দাই সেলফ, যতক্ষণ পর্যন্ত নিজেকে না জানা হবে, নিজেকে না বোঝা হবে, কোনো কিছু জানা হবে না। তাই নিজেকে জানো, নিজেকে জানো, নিজেকে চিনো। তাই মারফত হলো নিজেকে জানা শোনার একটা শহর। ওই শহরে যাইতে হলে একটা মানুষের বারোটা স্টেশন পাড়ি দিতে হয়। তার পীরের সাথে, অর্থাৎ ফানাফের শায়েখ পীরের সাথে একাকার হয়ে যাইতে হয়। যখন ওই মানুষটা ফানাফের শায়েখ একজন পীরের পীরের সাথে বিলীন হয়ে যাবে, তখন তার কাছে আসবে ফানাফের রসুল, অর্থাৎ তার রাসূল তার সাথে ধরা দেবে। বলেন সুবহানাল্লাহ। এটা মুখের কথা না, এটা আমল করতে গেলে।
একজন মারফতের ফকিরের দরকার আছে। যখন ফানাফের রাসূল হবে, ওই মানুষটা রাসূলের সাথে সাক্ষাৎ হয়ে যাবে, দিনের রাসূল তার সাথে দিদার দিবে। যখন রাসূলের সন্ধান সে পাবে, সে ফানা ফিল্লার জগতে একাকার হয়ে যাবে। হাই রে, আমি কাকে দেখলাম? রাসূলের রূপে সে মোহিত হবে, রাসূলের প্রেমে সে মোহিত হবে। যখন একাকার ফানা ফিল্লার দেশে চলে যাবে, অবশেষে তার জন্য বাঁকা বিল্লার একটা জগৎ আসবে, যেই জগতে পৌঁছাইতে পারলে তারপরে তার নামে হবে ফকির। এই যে ফকির মাসুদ সরকার বলতেছে, হ্যাঁ কয়দিন আমার রাসূলের সন্ধান পাইছি, কয়দিন এই মহামায়াকে ত্যাগ করে সে একাগ্র চিত্তে মালিকের ধ্যানস্থ অবস্থায় থাকছে। বাবা, এই এত দূর তো দূরের কথা, শরীয়তের যে নামাজের কথা কইছে, ওনার জন্য আমার অনেক কথা জমা আছে। যদি আপনারা সুযোগ দেন আমি বলবো, আপনারা যদি সুযোগ না দেন আমার বলার শক্তি নাই। কারণ একটা শিল্পী কখনোই গান গাইতে পারে না যদি শ্রোতারা তাকে দিয়ে গান না গাওয়ায়। তা আপনারা সেই সোনার মানুষ, ভাবের মানুষ, সুযোগ দিবেন আমাদের। যে কথাই ছিলাম, সে ফানা ফিল্লার দেশে যাবে, বাঁকা বিল্লা চলে যাবে, সে হবে একজন ফকির। এখন বলে এই যে তোর এইটা প্রশ্ন, এতক্ষণ যা কইছি যাই প্রশ্ন, এই যে মুরিদ হয়ে এই যে আপনারা মসজিদ ঘরে যান না, জামাতের সাথে নামাজ পড়েন না, আপনারা নামাজ রোজা পড়েন না, এইটা আপনার কোন পীর শিখাইছে? বাবা, এটা কোন পীরে কখনো ভক্তরে কোন কোন বেটা কইতে পারবো না আমার পীরে বা নামাজ পড়তে মানা করছে। আমি চ্যালেঞ্জ দিয়ে কইলাম,
এই তো আরে।
কোন পীরে কখনোই কয় না তুই শরীয়তের নামাজ পড়িস না। পীরেরা একটা কথা কয়, বাবা তুমি পূর্বের যা গুনাহ করছো সকল কিছু মাওলার কাছে ফরিয়াদ করে তোমার সুপারিশে তোমার মাফ করার ব্যবস্থা আমি করব, কিন্তু তুমি তওবা করো, সামনে আর গুনাহ করবা না। এটা কি ভালো কথা না খারাপ কথা?
ভালো কথা।
হ্যাঁ, ভালো কথা না। পীরেরা কয় ঘরে কি বাবা মা আছে? যদি থাকে আলহামদুলিল্লাহ, আজ থেকে আগে যা করছো করছাও, আজ থেকে বাবা মার সেবা আগে করবা। এটা ভালো কথা না খারাপ কথা? এইগুলোর প্রমাণ আছে। মাসুদ সরকার কয় পীরেরা নামাজ পড়বে মানা করে, এইটা যার যার খাসিলতের দোষ, যার যার খাসিলতের দোষ। এইটা কোনো পীরের দোষ না আপনি দিলেন, এটা আমি মাইন্ডে লাগছে আমার, আমি কষ্ট পাইছি ভাই। পীরেরা কখনো এটা করে না। তবে একটা জিনিস, পাগলদের কাছে আর ফকিরদের কাছে বেশি লাগবে যায় না।
আমাদের নবাবগঞ্জে একটা পাগল ছিল, নাম হলো দারাজ পাগল। তো পাগল মানুষ, শরীয়তের নামাজ ওইভাবে টাইম বেঁধে, যেমন মোল্লা মৌসুমীরা করে, উনি টাইম বেঁধে করে। ওনার একটা ভক্ত ছিল নাম আমজাদ, ওনার বাড়িতে পাগলটা থাকতো। এখন উনি আবার পাঁচ ওয়াক্ত নামাজ রোজা করে। তো এলাকার মানুষ বলছে, তুমি কেমন পাগল বাড়িতে রাখো, হ্যাঁ একদিন আমাদের সাথে জামাতে নামাজ পড়লো না, সময় মতো নামাজ এসে ধরলো না, তুমি পাগল দিয়ে নামাজ পড়াবে কি পড়াবে না কো? এখন ভক্ত তো নিরুপায় বলতেছে, দয়াল আপনি একটা অক্ত একটু তাকে ওই জায়গায় একটু হাজিরা যদি দিতেন তা আমার মুখটা একটু বাঁচতো। পাগল একটু না বেজার হয়েছে, কি তুই আমার নামাজের কথা কস, মনে দুঃখ কইরা একটা ঘরের মধ্যে যে দরজাটা লাগাই দিছে, জোহরের আজান দিছে, আজান দেওয়ার সাথে সাথেই পাগলটা ঘরের মধ্যে যে দরজাটা লাগাই দিছে। এখন তো পাগল আর বাইর হয় না। এখন আমরা তো নিয়ত করছে আজকে পাগলরে নামাজে নিয়েই যাবো, মসজিদ করে নিয়েই যাবো, নামাজ আজকে পড়াই যাবো। কিছুক্ষণ নামাজের টাইম প্রায় যাই যাই ভাব, এখন তো পাগল দরজা খোলাই না। করছে নাকি পাটকাঠির বেড়া, তো বেড়াটা ফাঁকা করে একটা ফুটা করছে, ছায়া ছায়া একটা চোখ দিয়ে দেখতেছে যে পাগলটা কই আছে। বাবা রে, চোখ যখন ভিতর দিয়ে দেখে সারাটা ঘরের দিকে লক্ষ্য করে, ওই পাগল আর ঘরের মধ্যে নাই। আমজাদ মনে মনে বলে, এটা আবার কেমন কথা, আমার সামনে ঘরের মধ্যে ঢুকলো, বাইরে তাই দরজা দিয়েই বাইরে, পাগল ঘরতে কই গেল? এমনি এমনি পাগল রে খুঁজে।